হ্যালো এভরিওয়ান, আমি ঋষিয়ান, welcome you to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমরা ক্লাস 8 এর পেজ নাম্বার 49 এর কষে দেখি 4.2 এর পার্ট 3 সলভ করব, যেখানে আমরা কষে দেখি 4.2 এর 8-এর দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসটি শুরু করার আগে আমি তোমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট করব। তোমরা যারা এখনও ম্যাথোটিউব বেঙ্গলির অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করোনি, তারা এক্ষুনি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ম্যাথোটিউব বেঙ্গলির অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করো। কষে দেখি 4.2 এর 8-এর দাগের প্রশ্নটা কি বলছে, ভাগ করে ভাগফল ও ভাগশেষ লিখি। 8-এর দাগের প্রথম প্রশ্নটা কি দিয়েছে, x square plus 11x plus 27 ভাজিত x plus 6। তাহলে এখানে ভাজ্যটা হচ্ছে x square plus 11x plus 27 এবং ভাজকটা হচ্ছে x plus 6। ঠিক আছে, তাহলে ভাগটা করতে গেলে আমরা কি করব, প্রথমে x plus 6টা লিখবো, x plus 6 এইভাবে লিখলাম, এখানে একটা দাগ দেব, দিয়ে এখানে ভেতরে ভাজ্যটা লিখবো x square plus 11x plus 27, এখানে একটা দাগ দিয়ে দেবো এইভাবে। দেখো ভাজ্যের প্রথমে আছে এক্স স্কোয়ার, ভাজকের প্রথমে আছে এক্স, তাহলে এক্স এর সাথে কি গুণ করলে এক্স স্কোয়ার পাবো, এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার পাবো। তাহলে এক্স এর সাথে এক্স গুণ করলাম, তাহলে এক্স এর সাথে এক্স গুণ করে হলো এক্স স্কোয়ার, আবার প্লাস 6 এর সাথে প্লাস এক্স গুণ করে আমরা কি পেলাম, প্লাসে প্লাসে প্লাস 6 ইন্টু এক্স মানে 6x plus 6x, নিচে একটা দাগ হবে। ঠিক আছে, এরপর দেখো এক্স স্কোয়ারের আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন, সেই জন্য এখানে মাইনাস চিহ্ন হবে। 6x এর আগে প্লাস চিহ্ন আছে, সেই জন্য আবার এখানে মাইনাস চিহ্ন হবে। তাহলে plus x square minus x square eliminate হয়ে গেল, প্লাস 11x minus 6x, তাহলে এখানে 6টা মাইনাস এক্স, এখানে 11টা প্লাস এক্স, তাহলে এই 6টা মাইনাস এক্স 11টা প্লাস এক্স এর মধ্যে 6টা প্লাস এক্সকে এলিমিনেট করে দেবে, পড়ে থাকবে 5টা প্লাস এক্স, তাহলে প্লাস 5x plus এখানে 27 নেমে যাবে। ঠিক আছে, এবার দেখো এখানে প্রথমে কি আছে 5x, আর এখানে ভাজকের প্রথমে কি আছে শুধু এক্স, তাহলে শুধু এক্স এর সাথে কত গুণ করলে 5x পাবো, শুধু এক্স এর সাথে প্লাস 5 গুণ করতে হবে, তবে আমরা 5x পাবো, কারণ প্লাসে প্লাসে প্লাস এক্স গুণিত 5 মানে কি 5x, আবার এখানে প্লাস 6 গুণিত প্লাস 5, তাহলে প্লাসে প্লাসে প্লাস 6 গুণিত 5, 5 6 30। ঠিক আছে, নিচের একটা দাগ দেবো, এখানে 5x এর আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন, সেই জন্য মাইনাস, 30-এর আগে প্লাস চিহ্ন সেই জন্য মাইনাস। ঠিক আছে, তাহলে plus 5x minus 5x eliminate হয়ে গেল, প্লাস 27 মাইনাস 30, তাহলে প্লাস 27 মাইনাস 30 হলে কী হবে, 27 আর 30-এর মধ্যে বড় কে, 30 বড়, 30-এর আগে মাইনাস চিহ্ন সেই জন্য মাইনাস চিহ্ন, আর যেহেতু 27-এর আগে প্লাস চিহ্ন আছে এবং 30-এর আগে মাইনাস চিহ্ন আছে, অর্থাৎ চিহ্ন দুটো আলাদা আলাদা, সেই জন্য বিয়োগ হবে। কোনটা থেকে কোনটা বিয়োগ হবে, 30 থেকে 27 বিয়োগ হবে, 30 থেকে 27 বিয়োগ করলে কত হয়, 3 হয়। অর্থাৎ আমাদের ভাগফল হচ্ছে x plus 5 এবং ভাগশেষ হচ্ছে 3। যখন আমরা x square plus 11x plus 27কে x plus 6 দিয়ে ভাগ করছি, তাহলে আমরা এখানে লিখবো অতএব দিয়ে, অতএব নির্ণেয় ভাগফল, নির্ণয় ভাগফল কি হবে? x plus 5 এবং ভাগশেষ কি হবে? ভাগশেষটা কি হবে? ভাগশেষ হবে -3। আর এটাই হচ্ছে আমাদের 8-এর দাগের 1 নাম্বার প্রশ্নের উত্তর। এরপর 8-এর দাগের 2 নাম্বার প্রশ্নটা কি দিয়েছে? 81 x to the power 4 plus 2 ভাজিত 3x minus 1। তাহলে 81 x to the power 4 plus 2কে 3x minus 1 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমাদের ভাজ্যটা কি হচ্ছে? ভাজ্য হচ্ছে 81 x to the power 4 plus 2 এবং ভাজকটা হচ্ছে 3x minus 1। তাহলে প্রথমে আমরা কি করবো, ভাগ করতে গেলে 3x minus 1 লিখলাম, এখানে একটা দাগ দিয়ে দেবো, যে ভাজ্যটা লিখবো এখানে দাগের মধ্যে 81 x to the power 4 plus 2, এখানে ক্লোজ হয়ে গেল। তাহলে ভাজ্যের প্রথমে কি আছে? 81 x to the power 4 এবং ভাজকের প্রথমে কি আছে? 3x। তাহলে 3x এর সাথে কত গুণ করলে 81 x to the power 4 পাবো? আগে বলো 3-এর সাথে কত গুণ করলে 81 পাবো? 3 27 81, তাহলে 3-এর সাথে 27 গুণ হবে, ঠিক আছে। আর যেহেতু প্লাস আছে সেই জন্য প্লাস 27 গুণ হবে, কারণ এখানে 3x এর আগেও প্লাস চিহ্ন আছে। তো 3 27 81, আর x এর সাথে কত গুণ করলে x to the power 4 পাবো? x এর সাথে x cube গুণ করলে x to the power 4 পাবো। তাহলে 3 27 81, x গুণিত x cube মানে x to the power 4, বোঝা গেল। এরপর -1-এর সাথে 27 x cube গুণ করলে কি হবে? মাইনাস, এখানে দেখো প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 1 গুণিত 27 x cube মানে হচ্ছে 27 x cube, ঠিক আছে। নিচে একটা দাগ দেবো, এখানে 81 x to the power 4-এর আগে প্লাস আছে সেই জন্য মাইনাস চিহ্ন, 27 x কিউবের আগে মাইনাস আছে সেই জন্য প্লাস চিহ্ন, ঠিক আছে। তাহলে plus 81 x to the power 4 minus 81 x to the power 4 eliminate হয়ে গেল। এখানে পড়ে কি থাকবে? প্লাস 27 x cube plus 2, তাহলে প্লাস 27 x cube plus 2। তাহলে এখানে আমাদের প্রথমে কি আছে? প্লাস 27 x cube, আর এখানে প্রথমে কি আছে? 3x। তাহলে 3-এর সাথে কত গুণ করলে 27 পাবো? 3-এর সাথে প্লাস 9 গুণ করতে হবে, তবে আমরা এখানে প্লাস 27 পাবো। তাহলে 3-এর সাথে প্লাস 9 গুণ করে প্লাস 27 পেলাম। আর এক্স এর সাথে কত গুণ করলে আমরা এখানে এক্স কিউব পাবো? এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করতে হবে, অর্থাৎ আমাদেরকে এখানে 9x square দিয়ে গুণ করতে হবে। তাহলে 3 3 9 27, এক্স গুণিত এক্স স্কোয়ার মানে হচ্ছে এক্স কিউব, আর -1 into plus 9 x square, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 9 এক্স স্কোয়ার, কারণ একের সাথে গুণ করলে তো কোনো চিহ্ন মানে পরিবর্তন হবে না। নিচে একটা দাগ দেবো আবার। এরপর কী হবে? 27 এক্স কিউবের আগে প্লাস আছে সেই জন্য মাইনাস, 9 এক্স স্কোয়ারের আগে মাইনাস আছে সেই জন্য প্লাস, তাহলে প্লাস 27 এক্স কিউব মাইনাস 27 x cube eliminate হয়ে গেল, পড়ে কি থাকলো? Plus 9 x square plus 2।
ঠিক আছে, এরপর আমাদেরকে দেখতে হবে 3-এর সাথে কত গুণ করলে প্লাস 9 পাবো, 3-এর সাথে 3 গুণ করতে হবে, অবশ্যই প্লাস 3, 3-এর সাথে প্লাস 3 গুণ করলাম, তাহলে 3 তিরিক্ষে 9, প্লাস 9 অবশ্যই। আর এক্স এর সাথে কত গুণ করলে এক্স স্কোয়ার পাবো, এক্স এর সাথে এক্স গুণ করতে হবে, তাহলে এখানে অ্যাকচুয়ালি আমাদেরকে 3x কে 3x দিয়ে গুণ করতে হবে, তবে আমরা 9x square পাবো। তাহলে 3 তিরিক্ষা 9, এক্স গুণিত এক্স মানে এক্স স্কোয়ার, ঠিক আছে। আর মাইনাস 1-এর সাথে প্লাস 3x গুণ করলে কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস 1 ইন্টু 3x মানে কি মাইনাস 3x, নিচে আবার একটা দাগ দেবো, ঠিক আছে। এরপর এখানে প্লাস 9x square আগে প্লাস আছে সেই জন্য মাইনাস হবে, 3x এর আগে মাইনাস আছে সেই জন্য প্লাস হবে, ঠিক আছে। তাহলে plus 9x square minus 9x square eliminate হয়ে গেল, প্লাস 2 প্লাস 3x, তাহলে প্লাস 3x plus 2, তাহলে 3x এর সাথে কত গুণ করলে 3x পাবো, 3x এর সাথে প্লাস 1 গুণ করতে হবে, তাহলে প্লাস 1 গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস 3x, আর মাইনাস 1-এর সাথে প্লাস 1 গুণ করলে কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস 1 1 কে 1, নিচে একটা দাগ দিলাম, 3x এর আগে প্লাস আছে সেই জন্য মাইনাস, 1 এর আগে মাইনাস আছে সেই জন্য plus, plus 3x minus 3x eliminate হয়ে গেল, প্লাস 2 প্লাস 1, তাহলে এখানে কত হচ্ছে 2 আর 1 3। অর্থাৎ যখন আমরা 81 x to the power 4 plus 2কে 3x minus 1 দিয়ে ভাগ করছি, তখন ভাগফল আসছে 27x cube plus 9x square plus 3x plus 1 এবং ভাগশেষ কত আসছে প্লাস 3। তাহলে অতএব দিয়ে আমরা এখানে লিখব অতএব নির্ণেয় ভাগফল কত, 27x cube plus 9x square plus 3x plus 1 এবং ভাগশেষ কত প্লাস 3, ঠিক আছে। আর এটাই হয়ে যাচ্ছে আমাদের 8-এর দাগে 2 নাম্বার প্রশ্নের নির্ণেয় উত্তর। এরপর 8-এর দাগে 3 নাম্বার প্রশ্নটা কি বলছে, এখানে ভাজ্য কত 63x square minus 19x minus 20, আর ভাজক কত 9x square plus 5। তাহলে আমরা এখানে প্রথমে ভাজকটাকে লিখব 9x square plus 5, একটা দাগ দেব, দিয়ে ভাজ্যটাকে লিখব 63x square minus 19x minus 20, আবার একটা দাগ দিয়ে দিলাম এইভাবে, ঠিক আছে। এবার দেখো ভাজ্যের প্রথমে কি আছে 63x square এবং ভাজকের প্রথমে কি আছে 9x square, ঠিক আছে। তাহলে 9-এর সঙ্গে কত গুণ করলে 63 পাবো, 9-এর সঙ্গে 7 গুণ করতে হবে তবেই 63 পাবো। আর যেহেতু 63-র আগে প্লাস চিহ্ন আছে, 9-এর আগেও প্লাস চিহ্ন আছে, সেই জন্য আমাদেরকে প্লাস 7 দিয়ে গুণ করতে হবে, সেই জন্য আমরা শুধু 7 লিখছি। তাহলে 7 9 63, এক্স স্কোয়ার, কারণ এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে 7 9 63 এক্স স্কোয়ার প্লাস 5 গুণিত 7 মানে প্লাস 35। এখানে 35টা মাইনাস 19 এক্সের নিচে হবে না, এটা হবে মাইনাস 20-র নিচে, ঠিক আছে। 35টা একটা ধ্রুবক সংখ্যা, সেই জন্য ধ্রুবকের নিচে হবে। তাহলে 5 7 35, প্লাসে প্লাসে প্লাস, প্লাস 35, ঠিক আছে। এই জায়গাটা ব্ল্যাঙ্ক থাকবে। তাহলে এখানে এরকম করব আমরা, তাহলে এখানে 63 এক্স স্কোয়ারের আগে প্লাস চিহ্ন আছে, কোনো চিহ্ন নেই মানে তাহলে মাইনাস চিহ্ন হয়ে যাবে, এবং 35-এর আগে প্লাস চিহ্ন আছে সেই জন্য এখানেও মাইনাস চিহ্ন হয়ে যাবে, ঠিক আছে। এরপর আমরা কি করব, প্লাস 63 এক্স স্কোয়ার মাইনাস 63 x square eliminate হয়ে গেল, আর এখানে মাইনাস 19 এক্সটা নেমে যাবে, মাইনাস 19 এক্স, আর এখানে মাইনাস 20 মাইনাস 35, ঠিক আছে। উভয়ের আগে একই চিহ্ন, সেই জন্য যোগ হবে, আর চিহ্নটা মাইনাসই থাকবে, মাইনাস চিহ্ন থাকলো, 20 আর 35 যোগ করলে কত হবে, 55। এইবার দেখো এখানে ভাজকের প্রথমে আছে এক্স স্কোয়ার এবং এখানে যেটা রেসিডিউ এসছে সেখানে আছে এক্স, তার মানে 9 এক্স স্কোয়ারের সাথে কোনো কিছু গুণ করে আমরা 19 এক্স আনতে পারবো না, ঠিক আছে। এখানে এক্স আনা যাবে না, সেই জন্য এটাই আমরা ভাগশেষ হিসাবে ধরে নেব, ঠিক আছে। তাহলে অতএব দিয়ে আমরা এখানে লিখবো, অতএব নির্ণেয় ভাগফল কত, নির্ণেয় ভাগফল হচ্ছে 7 এবং ভাগশেষ কত, মাইনাস 19 এক্স মাইনাস 55। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর 8-এর দিকে 4 নম্বর প্রশ্নে ভাজ্যটা কি আছে, x cube minus x square minus 8 x minus 13 divided by ভাজকটা কি আছে, x square plus 3 x plus 3, ঠিক আছে। প্রথমে ভাজকটা লিখবো x square plus 3 x plus 3, এখানে একটা দাগ দিয়ে দেবো। তারপরে ভাজ্যটা লিখবো x cube minus x square minus 8 x minus 13, ঠিক আছে। এইভাবে দাগ দিয়ে দিলাম এখানে। এবার বলো ভাজ্যের প্রথমে কি আছে এক্স কিউব, ভাজকের প্রথমে কি আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারের সাথে কত গুণ করলে এক্স কিউব পাবো, প্লাস এক্স স্কোয়ারের সাথে কত গুণ করলে প্লাস এক্স কিউব পাবো, প্লাস এক্স স্কোয়ারের সাথে প্লাস এক্স গুণ করতে হবে তবেই প্লাস এক্স কিউব পাবো। সিমিলারলি প্লাস 3 এক্সের সঙ্গে প্লাস এক্স গুণ হবে, প্লাসে প্লাসে প্লাস 3 এক্স ইন্টু এক্স মানে প্লাস 3 এক্স স্কোয়ার, এখানে plus 3 into plus x প্লাসে প্লাসে প্লাস 3 ইন্টু এক্স মানে প্লাস 3 এক্স, ঠিক আছে। নিচে একটা দাগ দেবো এইভাবে, এখানে এক্স কিউবের আগে প্লাস চিহ্ন আছে সেই জন্য মাইনাস, 3 এক্স স্কোয়ারের আগে প্লাস আছে সেই জন্য মাইনাস, 3 এক্স এর আগে প্লাস আছে সেই জন্য মাইনাস, ঠিক আছে। তাহলে plus x cube minus x cube eliminate হয়ে গেল, এখানে মাইনাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস 3 এক্স স্কোয়ার, তাহলে এখানে তিনটে মাইনাস এক্স স্কোয়ার, এখানে একটা মাইনাস এক্স স্কোয়ার, তাহলে টোটাল চারটে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে মাইনাস 4 এক্স স্কোয়ার, আর এখানে minus 8x minus 3x, তাহলে এখানে 8টা মাইনাস এক্স, এখানে 3টে মাইনাস এক্স, তাহলে টোটাল 8 আর 3 11টা মাইনাস এক্স, তাহলে মাইনাস 11x, আর এখানে মাইনাস 13টা তো নেমে যাবে এখানে, ঠিক আছে। এবার দেখো এখানে ভাজকের প্রথমে কি আছে প্লাস এক্স স্কোয়ার, এবং এখানে প্রথমে কি আছে মাইনাস ফোর এক্স স্কোয়ার, তাহলে প্লাস এক্স স্কোয়ারের সাথে কত গুণ করলে মাইনাস ফোর এক্স স্কোয়ার পাবো, প্লাস এক্স স্কোয়ারের সাথে মাইনাস ফোর গুণ করলে মাইনাস ফোর এক্স স্কোয়ার পাবো, তাহলে plus x square into minus four প্লাসে মাইনাসে minus x square into four মানে minus four x square, plus three x into minus four প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স ইন্টু ফোর মানে চার তিনে 12 x, plus three into minus four প্লাসে মাইনাসে মাইনাস তিন গুণিত চার মানে 12, নিচে একটা দাগ দেবো এইভাবে। এবার এখানে ফোর এক্স স্কোয়ারের আগে মাইনাস আছে সেই জন্য প্লাস, 12 এক্সের আগে মাইনাস আছে সেই জন্য প্লাস, 12-র আগে মাইনাস আছে সেই জন্য প্লাস। এবার minus four x square plus four x square eliminate হয়ে গেল। এখানে 12টা প্লাস এক্স, এখানে 11টা মাইনাস এক্স, তাহলে এই 11টা মাইনাস এক্স 12টা প্লাস এক্সের মধ্যে 11টা প্লাস এক্সকে এলিমিনেট করে দেবে, পড়ে থাকবে একটা প্লাস এক্স, তাহলে প্লাস এক্স, এখানে প্লাস 12, এখানে মাইনাস 13, তাহলে দুটোর মধ্যে দেখো বড় কোনটা 13 বড়, 13-র আগে মাইনাস চিহ্ন সেই জন্য মাইনাস, আর 13-র আগে মাইনাস এসে 12-র আগে প্লাস আছে, চিহ্ন দুটো আলাদা সেই জন্য বিয়োগ হবে, তাহলে 13 থেকে 12 বিয়োগ গেলে কত হয়, বিয়োগফল 1। তাহলে আমাদের ভাগফল কত আসছে এক্স মাইনাস ফোর এবং ভাগশেষ আসছে এক্স মাইনাস ওয়ান। তাহলে অতএব নির্ণেয় ভাগফল কত এক্স মাইনাস ফোর এবং ভাগশেষ কত, ভাগশেষ কত এক্স মাইনাস ওয়ান। সুতরাং আমরা যখন x cube minus x square minus eight x minus 13কে x square plus three x plus three দিয়ে ভাগ করছি তখন ভাগফল হচ্ছে এক্স মাইনাস ফোর এবং ভাগশেষ হচ্ছে এক্স মাইনাস ওয়ান, আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। ক্লাস 8 এর পেজ নাম্বার 49 এর কষে দেখি 4.2 এর পার্ট 3 এখানেই শেষ হলো, যেখানে আমরা কষে দেখি 4.2 এর 8-এর দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you. আর হ্যাঁ, যারা এখনও mathotube bengali-র অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করোনি তারা প্লিজ এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে mathotube bengali-র হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করো।